জীবনে কখনো টাকা কিংবা সম্পদ অথবা বয়স একসাথে ধরা দিবে না। জীবন চলার পথে কখনো আসবে ব্যস্ততা, কখনো আসবে হতাশা। তবে এই যে হতাশার কারণ কিংবা আর্থিক সংকটের কারণ দেখায়া এরকম বাংলাদেশের রূপ সৌন্দর্য দেখবেন না, তা হতে পারে না। প্রিয় দর্শক, আপনারা যারা কাছ থেকে প্রকৃতি দেখতে পারেন না, তাদেরকে মোবাইল স্ক্রিনে ভিডিও করে দেখানোর জন্য আজ নিয়ে এসেছি বান্দরবানের নীলগিরিতে। 2800 মিটার উচ্চতায় এই মেঘ পাহাড়ের দেশ নীলগিরি কেমন দেখতে, আজ ঘুরে ঘুরে দেখাবো এর সৌন্দর্য। আমাদের সাথেই থাকুন।
উঁচু পাহাড়ের নান্দনিক এই সৌন্দর্য পার্বত্য বান্দরবানের নীলগিরি। সমতল ভূমি থেকে 2800 ফিট উপরে মেঘ পাহাড়ের এক অনন্য মিলন মেলা এই নীলগিরি। চোখ ধাঁধানো মনোরম কারুকার্য আর প্রকৃতির নিঃসঙ্গতা, সবুজ প্রকৃতির এমন নিস্তব্ধতা সৌন্দর্য বিমোহিত করে। দূর থেকে উঁচু পাহাড় আহ্বান করে, যত কাছে যায় তত দূরে সরে যায়, ফুরায় না তো পথ। বান্দরবানের নীলগিরি হিল রিসোর্টে এখানে রয়েছে নানা নান্দনিক দৃষ্টিনন্দিত স্থাপনা, যে কাউকে মুগ্ধ করে। এছাড়াও নীলগিরি এই রিসোর্টে রয়েছে নানান রকমের হোটেল, রেস্তোরাঁ ও আবাসিক, যেখানে আপনি পরিবার পরিজন নিয়ে অনায়াসে রাত্রি যাপন করতে পারবেন। এখানে দিনের এক এক সময়ে এক এক রকমের ভিউ লক্ষ্য করা যায়। আর এজন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা আগে থেকেই এই রিসোর্টগুলো বুকিং করে ফেলেন। তবে অন্যান্য পর্যটন কেন্দ্রর চেয়ে নীলগিরির এখানে রিসোর্টের প্রাইসটি একটু বেশি পড়ে, কারণ এর নান্দনিক স্থাপনা, দৃষ্টিনন্দিত দৃশ্যগুলো অনেক মনোরঞ্জন করে। ভ্রমণ পিপাসীদের দৃষ্টি যেন জুড়িয়ে দেয় এর মনোরম পরিবেশ এবং পাহাড়ের সৌন্দর্য।
মানুষের তৈরি আর মহান সৃষ্টিকর্তা তৈরির মধ্যে পার্থক্য হচ্ছে এই পাহাড়ের সৌন্দর্যগুলো, যেগুলো সৃষ্টিকর্তা নিজ হাতে তৈরি করেছেন, তাই এর আকর্ষণ যে কাউকে মুগ্ধ করে। আর মানুষের তৈরি ইমারত বিল্ডিংগুলো কখনোই এমন মাধুর্য সৌন্দর্যর মায়া লাগাতে পারেন না। প্রিয় দর্শক, কেমন লাগলো নীলগিরি? সাথে থাকবার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।